হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে অনেকদিন পরে Motorola Edge sixty Fusionটা আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। এটা আনবক্সিং এর পরে এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানাবো আমরা এই ভিডিওর বিস্তারিত মাধ্যমে। ইনশাআল্লাহ যদি আপনি এই প্রোডাক্ট পারচেজ করতে হয় অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা Motorola যে কোনো মডেল পারচেজ করতে পারবেন, পাশাপাশি আপনারা Motorola Edge sixty Fusionটাও purchase করতে পারবেন। সো বেশ, আর কথা বলবো না, চলুন শুরু করে যায় আমাদের আজকের Motorola Edge sixty Fusion unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা আমাদের প্রোডাক্ট এখন আনবক্সিং করতে যাচ্ছি। আপনি দেখতে পারেন যে Motorola Edge sixty Fusionটা কিন্তু আমরা খুলতে যাচ্ছি। আপনি দেখতে পারেন এই যে Motorola Edge sixty Fusionের বক্সটা কিন্তু খুলে ফেললাম আমরা। সো আমরা এখানে কিন্তু ফার্স্টে একটা প্রোডাক্ট পাচ্ছি, প্রোডাক্টটা আমি একটু পরে দেখবো। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো আমরা এখানে দেখতে পারি যে এখানে একটা চার্জার পেয়েছি, আর চার্জারটা হলো আমাদের sixty eight watt, sixty eight ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছি, যেটা হলো টাইপ সি। আপনি type C to type C আপনার কেবল পাচ্ছেন এর মধ্যে। এই যে আমাদের কেবলটা type C to type C, এই কেবলটা হলো type C to type C, type C type C cable পাচ্ছেন, পাশাপাশি সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। বক্সের ভিতরে আমরা আরো কিছু পাচ্ছি, সেটা হলো এই বক্সের ভিতরে আমরা একটা ইউজার গাইড পেয়ে যাচ্ছি। সো আমরা Motorola Edge sixty Fusion-এর ভিতরে কিন্তু এখন আর ব্যাক কভার পাচ্ছি না, এটা কিন্তু অনেক দুঃখের বিষয়। Motorola সাথে কিন্তু এটা আমরা এক্সপেক্ট করি নাই যে আমাদের কাভারটা কিন্তু দেওয়া বন্ধ করে দেবে। সো সিম এজেক্টর পিনটা কিন্তু দিয়ে দিচ্ছে, আপনি দেখতে পারেন এই যে সিম এজেক্টর পিন দেওয়া আছে এর ভিতরে, আর একটা চার্জার পাচ্ছি। তো আমরা আমাদের এখন আমাদের যে মোবাইলটা আছে সেটা আপনাকে দেখাবো। সো Motorola Edge sixty Fusion-এ কিন্তু আপনার কালার কিন্তু তিনটা পেয়েছেন, বাট আমরা এখন যে কালারটা আনবক্সিং করতেছি সেটা হলো প্যান্থাম জাফায়ার। এই কালারটার নাম হলো প্যান্থাম জাফায়ার। আমাদের কাস্টমারের কিন্তু সবচেয়ে বেশি আমাদের কলিং হলো এই প্যান্থাম জাফায়ার জন্য। কালারটা কিন্তু অনেক unique colour, black colour, golden colour কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক চলছে, বাট এখন কালার কিন্তু কালার একটু কম্বিনেশন কাস্টমার একটু চেঞ্জ চায়। সো that's why কিন্তু এখন Motorola Edge sixty Fusion-এর মধ্যে আপনারা কিন্তু এই পিঙ্ক কালার বলতে পারেন এটাকে, আপনি লাইট পিঙ্ক বলতে পারেন, পাশাপাশি অরেঞ্জ বলতে পারেন, মানে সব কালার মিক্স করে আপনি এর পিছনে একটা লেদার ফিনিশিং পাচ্ছেন। ফুল ব্যাক পার্টে কিন্তু একটা লেদার ফিনিশিং আছে, পাশাপাশি Motorola একটা লোগো দেওয়া আছে মাঝখানে দেখতে পারেন আপনারা কিন্তু। পাশাপাশি সাইডে কিন্তু আপনারা ফুললি মেটাল বডি পাচ্ছেন এই Motorola Edge sixty Fusion-এর মধ্যে। হাতের ডাইন পাশে কিন্তু আপনারা ভলিউম বাটন পেয়েছেন, পাশাপাশি কিন্তু আপনারা লক বাটন পেয়েছেন হাতের ডাইন পাশে কিন্তু পেয়েছেন। আর এখানে কিন্তু আপনি দেখতে পারেন যে উপরে কিন্তু এখানে দেওয়া আছে কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড দেওয়া আছে এর মধ্যে কিন্তু। পাশাপাশি কিন্তু আমরা হাতের বাম পাশে কিন্তু ফুললি ফ্ল্যাট পাচ্ছি। আর নিচের কথা বলেছি, নিচে কিন্তু আমরা আমরা পাচ্ছি একটা দুইটা সিম স্লট পেয়েছি এর মধ্যে। আর এর মধ্যে ডুয়াল স্টেরিও স্পিকার পেয়েছি ডিভাইসের মধ্যে, পাশাপাশি একটা টাইপ সি পোর্ট পেয়েছি আমরা কিন্তু Motorola Edge sixty Fusion-এর মধ্যে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু আমরা ফুল কার্ভ একটা ডিসপ্লে পেয়েছি, যেটা হলো আপনার ডাইন পাশে দেখতে পারেন আপনার ফুললি কার্ভ, আপনি উপরে কিন্তু একটু হালকা, যেটাকে বলা হয় ফোর ডি কার্ভ, বাট এটা কিন্তু আপনি অ্যাকচুয়ালি অন্য ডিভাইসে কিন্তু এই পাশে কার্ভ থাকে না, বাট Motorola Edge sixty ফিউশনের মধ্যে কিন্তু আপনারা চারপাশে কিন্তু কার্ভ পেয়েছেন। এর মধ্যে কিন্তু যে ডিসপ্লেটা ইউজ করা আছে সেটা আমরা কিন্তু আপনাকে দেখাবো, এটা ক্যামেরা, এটা কনফিগারেশন সবকিছু কিন্তু আমরা মোবাইলটা সেট আপ করার পর আপনাদের জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে, আপনি দেখতে পারেন। এটা কিন্তু কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু পিওলেড ডিসপ্লে পাচ্ছেন কিন্তু আপনারা Motorola Edge sixty ফিউশনের মধ্যে দেখতে পারেন আপনারা কিন্তু। পাশাপাশি কিন্তু ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুব বেশি জোস, অনেক বেশি ফাস্ট এর মধ্যে ডিসপ্লে ইউজ করা আছে। এটার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা six point six seven inch display পাচ্ছেন, পাশাপাশি Corning Gorilla Glass seven I আপনি পাচ্ছেন এর মধ্যে। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে কিন্তু four hundred forty six P P I density পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি যদি এটার মেন ক্যামেরা নিয়ে কথা বলি, আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু ফিফটি মেগাপিক্সেলে কিন্তু মেন ক্যামেরা পেয়েছেন, পাশাপাশি থার্টিন মেগাপিক্সেলে কিন্তু আলট্রা ওয়াইড পেয়েছেন। পাশাপাশি যদি কথা বলি আমরা এটার মধ্যে ভিডিও কোয়ালিটির মধ্যে, আপনি ভিডিওর মধ্যে কিন্তু ফোর কে ভিডিও কিন্তু এটার মধ্যে সাপোর্ট পাচ্ছেন। পাশাপাশি থার্টি এফপিএস এর মধ্যে এটার মধ্যে ফোর কে ভিডিও করতে পারবেন, হাজার আশি তো আপনি কিন্তু এটার মধ্যে ভিডিও করতে পারবেন। পাশাপাশি এর মধ্যে আপনি যদি সেলফির কথা বলি, আমরা সেলফির মধ্যে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি আমরা পাচ্ছি এর মধ্যে। পাশাপাশি কিন্তু সেলফির মধ্যেও কিন্তু আমরা এটার মধ্যে ফোর কে কিন্তু ভিডিও করতে পারবো। যদি দেখাই আপনাকে, এই যে সেলফিতে গেলে আমরা এই দেখেন আমরা ফুল এইচডি, এটা ফোর কে, আমরা ফোর কে তে কিন্তু আমরা ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন আপনারা কিন্তু অসাধারণ জোস একটা ক্যামেরা কোয়ালিটি, ফুল ডিসপ্লে কিন্তু এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে দেখতে পারেন, কিন্তু ডিসপ্লে কিন্তু খুব বেশি সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পিছনে ব্যাক পার্টে যদি কথা বলি আমরা ডিসপ্লে নিয়ে, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক বেশি জোস, ক্যামেরা কোয়ালিটি অনেক বেশি অসাধারণ জোস। সো আমরা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, তার মধ্যে কিন্তু আমরা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর কিন্তু লার্জ ব্যাটারি পেয়েছি। আর এরা ব্যাটারিটা চার্জ করার জন্য কিন্তু সিক্সটি এইট ওয়াটের চার্জার কিন্তু ইনবিল্ড আমরা কিন্তু বক্সের ভিতরে পেয়েছি। যদি কথা বলি এটার প্রসেসর নিয়ে, এটার মধ্যে কিন্তু আমরা Dimensity seven four double zero কিন্তু পাচ্ছি, আমরা ফাইভ জি একটা প্রসেসর পাচ্ছি। আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ইন্ডিয়ান গ্লোবাল, একটা হলো চায়না গ্লোবাল। যদি আপনি ইন্ডিয়ান গ্লোবাল নেন সেটার মধ্যে পাচ্ছেন কিন্তু Dimensity seven four double zero, আর যদি গ্লোবাল ভেরিয়েন্ট নেন সেটার মধ্যে পাচ্ছেন কিন্তু সাত হাজার তিনশো। আর ব্যাটারি কথাও কিন্তু যদি আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেন এর মধ্যে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, যদি গ্লোবাল ভেরিয়েন্ট নেন এর মধ্যে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচের লার্জ ব্যাটারি। পাশাপাশি কিন্তু এই ডিভাইসটা কিন্তু বর্তমান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অ্যান্ড্রয়েড ফিফটিন এর মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা তিন বছরের সিকিউরিটি আপডেট হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন। যেহেতু এখন অ্যান্ড্রয়েড ফিফটিন আছেন, আরো তিন তিন বছরের কিন্তু সিকিউরিটি আপডেট পেয়েছেন। সো ভিউয়ার্স, এই ডিভাইসটা যদি পারচেস করতে চান আপনারা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে বর্তমানে অ্যাভেলেবেল পেয়েছেন। এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর এটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যদি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান সেটা প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পারচেস করলে। আর যদি আপনারা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান সেটা প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা। অবশ্যই আপনি যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে হয় আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. পাশাপাশি আপনি চাইলে কিন্তু বাসায় বসে এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনি চাইলে কিন্তু পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।